ওই যে ধুইয়া দিলে পরে সম্মান ছিল।
সাবান লাগাইছি, সাবানটা তো ধোয়া হয় নাই। আপনি
হ্যাঁ, এই কাকা, কোন? কোন তাড়াতাড়ি।
পোলার বিয়ের মিষ্টির স্বাদ কেমন খালা? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিউ নতুন একটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য আসলাম। আশা করি সবাই না টেনে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন। তো আশা করি সবাই শেষ পর্যন্ত দেখলে সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটি আপনাদের কারোর কাছে ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে হচ্ছে গিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি বিয়ের দিন হচ্ছে গিয়ে আমরা সবাই মিলে কি কি করলাম। তো এখন হচ্ছে গিয়ে সবাই রেডি হয়ে আমরা চলন যাইতেছিলাম, যেহেতু ছেলের বাড়ির বিয়ে। তো এখানে হচ্ছে জামাইয়ের গাড়ি সাজানো হয়ে গেছে, তো সবাই বের হবে। তো জামাইকে হচ্ছে গিয়ে প্রথমে ইয়ের মধ্যে বসালো, তো সেইগুলা খেয়ে তারপর হচ্ছে গিয়ে এখন সবাই আমরা রওনা দিচ্ছি চলনে, চলন যাওয়ার উদ্দেশ্যে। তো এখানে হচ্ছে গিয়ে গাড়ির মধ্যে বসে পড়ছি, আর গাড়ি হচ্ছে গিয়ে ছেড়ে দিছে। তো বউদের বাড়িতে যেতে আধা ঘন্টার একটু বেশি লাগে টাইম। তো এখন হচ্ছে গিয়ে আমরা সবাই মিলে যাচ্ছি। তো আপনারা পুরো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো চলুন দেখা যাক।
এখন শুনেন, ম্যাচ নিয়ে এসেছেন কিন্তু।
গাড়ি ঘুরাইব কই আপনাকে ভাই? সামনে এরমই জায়গা আছে, এর দূরই জায়গা।
এনেই কালকে আমরা এনেই গাড়ি রাখছি না বউ?
হ্যাঁ, যা সামনে যান। হ্যাঁ, এই সিএনজি এনই থামে।
অনে যাইস না, ফ্ল্যাট স্প্রে দিয়ে দিব, পরে তো
অনে গেলে দিব।
আরে, আরে, এখন।
এইটি কি, চার পাঁচটা আছে।
তো আসার পর হচ্ছে গিয়ে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে গেলাম। আর খাওয়া দাওয়া বলতে মানে কি বলবো, মানে খাবারগুলো এত বেশি মজার হয়েছে, সত্যি কথা অনেক বেশি মজার হয়েছিল। তো জামাইকে হচ্ছে গিয়ে আস্ত খাসি দেওয়া হয়েছিল সাগরনাতে।
এই বুড়ি ফাতেমা।
তো মানে সবগুলা খাবারই অনেক বেশি মজাদার ছিল আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে গিয়ে ফাতেমা বুড়িকে বসাই দিছি, তারপর হচ্ছে আমার মাটাকে দেখে অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন। তো আমার বুড়িটাকে অনেক বেশি সুন্দর লাগতেছিল।
না দিলে তো জোর কিছু নেই। দুইয়া দিব পরে আনন্দ আনন্দ সহিত দেন না, আমার কথা বলছেন, এটা তো আপনি বেশি
এটা তো আপনি আমার জামাইয়ের অপমান করছেন।
না, না দেওয়ার কোনো কথা না তো।
আপনি
আমি বলছি ওই যে এরা বলছে ওই যে দুইয়া দিলে পরে সম্মান ছিল না।
এই কাজটা করছেন, আপনি আমার ভাইয়ের অপমান করছেন। হ্যাঁ, সাবান লাগাইছে, সাবানটা তো ধোয়া হয় নাই। আপনি এনে ধুয়ে আছেন কেন?
সিস্টেম বোঝেন না।
আরে না, আপনি
তো আপনি
তো এখানে হচ্ছে গিয়ে আপনারা তো সবাই জানেন, যখন কিনা জামাই আসে তো জামাইকে খাওয়াতে বসালে অনেক রকমের শালাশালি বলেন, অনেকেই অনেক রকমের দুষ্টুমি করে। তো এইখানে হচ্ছে গিয়ে জামাইয়ের সাথে তার শালাশালি একটু দুষ্টুমি করতেছিল। বিয়ে বাড়িতে কিছু অনেকেরই এলাকার মধ্যে কিছু মানুষ আছে দেখবেন বিয়ে বাড়িতে মানে ঝগড়া সৃষ্টি করতে চায়। তো এখানেও ঠিক সেম অবস্থাই হয়েছে। তো জামাইকে হচ্ছে গিয়ে তার শালাশালি দুষ্টুমি করে একটু হাতের মধ্যে দই ঢেলে দিছে। তো সেটার কারণে কিছু মানুষ আসলে চাইছিল ঝগড়া লাগানোর জন্য, কিন্তু আসলে মানে কি বলবো, মানুষের কাজই হচ্ছে গিয়ে এরকম, কোনো একটা ভালো কাজের মধ্যে তাদের ঝগড়া সৃষ্টি করতে পারলে আসলে তারা বাঁচে। তো যাই হোক, তো এখানে হচ্ছে গিয়ে এখন বিয়ে পড়ানো হচ্ছে। আর বিয়ে পড়ানোর মধ্যে হচ্ছে গিয়ে আমার বাবাকে হচ্ছে গিয়ে উকিল দেওয়া হয়েছে এই বিয়েতে। তো তাদের বিয়েতে হচ্ছে গিয়ে আমার বাবাকে উকিল দেওয়া হয়েছে। তো এখানে হচ্ছে গিয়ে মানে বিয়ে পড়ানো হচ্ছে, তো মানে উকিল হলে আসলে যেটা যেটা বলা লাগে, তো ওইখানে বসে হচ্ছে বলতেছিল। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
এক এক দেশ এক এক নিয়ম, আপনারা কইবেন।
আমি তো খেয়ে নিয়ম নেই।
বলো বলো, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ।
না বলছো তো কবুল করলি তো চলে, কবুল করলি তো চলে।
মানিক শিবপুর উপজেলা
এটা হলো পুরা জীবনটা নিয়ে যাচ্ছি।
বস্তুলিকে সামনে নিয়ে নেন, ভাবি নিয়ে নেন সামনে।
জায়গা নাই।
ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। কালিমায়ে তাইয়্যিবা। লা ইলাহা আশরাফুল নিবাসী। আলহামদুলিল্লাহ, কবুল করলাম।
পোলার বিয়ের মিষ্টির স্বাদ কেমন খালা?
তো চাপ দিব, এই ভিতরে লোহা দিছে, এই দিক দিয়ে একটা প্লাস্টিকও থাকতে পারে। কেন সবাই ঢিলা হয়ে লেছে।
তুমি চাপ দাও করে।
না বইতেছি, চাপ দিব।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
নাকি গইলে যাবো নাকি? মা তো ব্যক্তি লেগে লাগে।
চাপ দেন বইতে না তো।
হ্যাঁ।
হইছে, আপনি একটু সাইড
বসে বসে নাট্য রয়েছে। আর নাট্য রয়েছে, আমি বইতাম না।
কি জায়গা দিত না নাতিন জামাই রে?
আমরা কি একজন পাবো নাকি? আমরা সিঙ্গেল? হ্যাঁ।
<laughs>
আমি কি
এই একটু ক্যামেরা ট্যামেরা সেরাইয়া।
এটা তো বড় বড় জামাই করবো।
আয়ো, ইয়ে করে লাভ নাই।
এই যে একটু সাইড
হ্যাঁ, আপনি বলেন কেন?
আরে আটু যাও।
বড় বড়।
নাকটা দিও না আবার। তুমিও দাও, তুমিও দাও।
এত কষ্ট করে
এই খাওয়াই লোক, আমি দিতে আছে না, খাওয়াই ভাত করে নেবেন। তাহলে দেন।
নানি মোবাইল
দিও।
আচ্ছা ঠিক আছে।
বাদ দেন।
খালি ফাটার ওষুধ দিব, দুইটা মনে।
তিনবার দাও লাগে, তিনবার দাও। আরেকবার দাও। ভাই গিল্লা লোক না। আমার দই দাও। আরে মোবাইল আরে দই দাও, পরে খান দিবা।
কার মোবাইল দাও আমার
সীমা সীমা
এই যে সুন্দর একটু সাইড দিই, এই যে আপু একটু সাইড দেন, আমার মহিলা আছে,
অল্প অল্প করে তিনবার দাও। একটু দিত না বেশি। দুই মোবাইল লইলে যেত না মনে চাইলে।
একটু সাইড দিন, যাই ভিতরে যাই।
উর্মি চাপ।
এটা উজার উজার কইছে, এটা কোনো দাদি না কি না
এটা দাদি নানি।
মানে
আরে পানি পানি দাও। দিয়ে দাও, পানি দাও।
এই এই সাব্বির, তুমি থাকতে দেরি কেন?
এই আইতেছি, দেরি নাই, শুয়ে মানে 5 মিনিট শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে না, 5 মিনিট শেষ করে দিছি। হ্যাঁ কাকা, হ্যাঁ কাকা কোন কোন তাড়াতাড়ি
তুমি এখানে বের করো না।
এ নিয়েইতেছি তো,
আরে না, বের করো না, কি করো না? এই যে মেয়ের পক্ষ থেকে
সব পলাইছে তো।
এই দিনে কাজ নাই ওই।
অনেকদিন খেলে কি সিটা কুমান
আমরা তো বাকরে লেন, এই বাকরে লেন।
ওই যে কইরে
না না সমস্যা নেই তো। আচ্ছা আমরা তো আবার দিব, আপনার হাড় দিয়ে হাড় বুঝে দিবেন। বিয়ার সময় একটা পড়ায় না, এই যে একটু সাজগোজ
এই যে একটু এই সাইড দিয়ে, একটু সাইড দিয়ে
লাগবো না তো।
আরে গোলা বান্ধে
আবার কি
মোবাইল শুধু আতই দেয় আজকে, আতই।
আমি এখন নিজাম কইছাম।
কেন ধারবা দিল আমারে?
ভাইয়া ধর। Left side.
ভালো করে তুলিস দেখ তুই। পিছে বরাতি ও বরাতি না তো।
এই ক্যামেরাম্যান আসতে।
ও সরি।
এই যে ফাট নাই। যত শেরওয়ানি বড় আর কুটি বড় ফাট নাই। নিচে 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 ক্যামেরা নিচে রাখ। হ্যাঁ উড়েন উড়েন। তো খারাপ বড় তো তাহলে জুতা লইয়া ইয়া ফাইন, ঠিক আছে ওকে, ঠিক আছে। ইয়া লেন উলু উলু দিতেন না।
ডালার না কিরে খেলা কইরা কই পানির গেলে এসেছিন
কাউসার ভাই, হ্যাঁ ভাই, ভাই তোমার ভাই আমি ফোন দিতেছে, আমি শুট করতেছি বুঝো, যে হিমেলের বিয়ে তো আমি এ লেগে ফোন রিসিভ করতেছি না, আমি ভাবছি আইয়া পরে লাগবে।
তো আজকে থেকে হচ্ছে গিয়ে বউ হচ্ছে গিয়ে আমাদের আরও একটি বড় বোন হয়ে গেল। তো এখানে হচ্ছে গিয়ে এখন শ্বশুরবাড়িতে চলে আসছে। তো তার শাশুড়ি হচ্ছে গিয়ে ছেলে এবং ছেলের বউকে হচ্ছে গিয়ে বরণ করে নিতেছিল। তো ওদের এখানকার হচ্ছে গিয়ে নিয়ম হচ্ছে পানও খাওয়ায় বরণ করার সময়। আসলে এটা আমি নতুন দেখলাম, এর আগে আসলে কখনো এই নিয়ম দেখা হয় নাই। তো এখানে হচ্ছে গিয়ে বরণ করার সময় পান খাওয়ায় দুজনকেই, জামাইকে একটা বউকে একটা। তো তার শাশুড়ি হচ্ছে গিয়ে তাকে গাড়ি থেকে হাত ধরে সুন্দর করে নামিয়ে নিয়ে আসছে ছেলের বউকে। আসলে এই বিষয়টা এবং এই দৃশ্যটা এত বেশি ভাল লাগছে। তো এখানে হচ্ছে গিয়ে তাদেরকে একটু মিষ্টিমুখ করাচ্ছে, তারপর হচ্ছে গিয়ে পান খাওয়াবে। তো পান খাইয়ে হচ্ছে গিয়ে তাদেরকে ঘরে তোলা হবে নতুন বউকে। তো অবশ্যই তাদের জন্য মন থেকে অনেক বেশি দোয়া করবেন, তাদের নতুন দাম্পত্য জীবন যেন অনেক বেশি সুখের হয়। তো তাদের জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন, তারা যেন অনেক সুখে শান্তিতে সারাটা জীবন যেন একসাথে কাটাতে পারে, এটাই। তো এই তো দেখতে পারতেছেন এখন হচ্ছে গিয়ে পান খাওয়ানো হবে। আর মানে কি বলবো, আর অনেক সুন্দর সুন্দর ভিডিও ছিল কিন্তু করতে পারি নাই, মোবাইলে একদমই জায়গা ছিল না, মানে মোবাইলের মেমোরি হচ্ছে কি একদমই ফুল হয়ে গেছিলো, সেই কারণে আরও অনেক কিছু আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি নাই, সেটার জন্য হচ্ছে গিয়ে দুঃখিত। তো এখানে হচ্ছে গিয়ে মাশাআল্লাহ জামাই বউ দুজনকে অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো তার মা হচ্ছে গিয়ে তাদেরকে মন ভরে দোয়া দিতেছিল আর একটু আদর করে দিল। তো মাশাআল্লাহ বলবেন অবশ্যই সবাই।
টিয়া বাইঙ্গে এমনি নিয়ে
তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
হয় নাই, হয় নাই, রুম হয় নাই।
কি শেষ?
হ্যাঁ, আরেকটু উপরে দেন হাতের উপরে, আরেকটু হাতের উপর ফিঙ্গার ঘুরান, এইভাবে ফিঙ্গার ঘুরান, এভাবে ঘুরান ফিঙ্গার, এই যে এইভাবে ঘুরান ফিঙ্গারটা। হ্যাঁ রাইট, ঠিক আছে। স্মাইল, ওইদিকে তাকাই তো, হ্যাঁ ফাইন, হাসি থাকবে, থাকবে, সোজা হন, সোজা হন, সোজা হন, এই যে অনায়াসে ধরেন এইভাবে, হ্যাঁ, উপরে, একদম উপরে, একদম উপরে, একদম উপরে, গলাটায় ফিঙ্গারটা এইভাবে রাখেন।
সিরা সিরা হয় দশা।
এটা কেমন লয়ে যাবো?
আচ্ছা খাটে দিন দিতে, খাটে দিতে।
এটা কি এরা থুয়া যাইবো?
সোনামণি একটু সাইড দাও। হ্যাঁ পাপোশটা সেট করো।
কি করলো গো?
এ জারু ভেঙে গেছে কি পাওয়ার কি জোর তোমার, চিন্তা করো।
আরে ভাঙছি এটা বিয়া লাগে বুঝলি।
500 টাকা, 500 টাকা কম, 500 টাকা কেটে গেল।
হ্যাঁ যার আসলে ফুল দিবেন সে হ্যাঁ
500 টাকা কাটে গেল।
এই তারা তালা মারবো, তার কাছে
কেডা কথা হইছে আমার লগে বুঝছস, যদি হে কইছে যে আমারে অর্ধেক আমার দিবার আর হেডি অর্ধেক কি কি কইছে তোর হ্যাঁ কত দিবি
অর্ধেক কইছি, অর্ধেক কি রে? হেডা আমরা ফটোটা বড় বুঝবো, তুমি অনেক বারো আগে কাম শেষ হইছে।
কি একদিন না একদিন মরবি, অভিশাপ দিলাম।
মোর মইতে আমি কি সারাক্ষণ বাচ্চা থাকবো?
দেখিস তুই
অমর হয়ে থাকবো।
কথা দিছস
কথা দিলাম একটা সিরিয়া কথা দিব।
মাইয়া মানুষ কাল নাকি তাহলে কথা
গো বিয়ে কথা দিলাম একটা।
তো এখানে হচ্ছে গিয়ে সুন্দর করে বাসর ঘরটা সাজাই নিল, আর বাসর ঘর সাজানো কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। তো এখানে হচ্ছে গিয়ে জামাইয়ের বোনরা এসে মানে আগে থেকে এসে দাঁড়ায় রইছে, মানে বাসর ঘরে তাদের ঢুকতে দেবে না, টাকা ছাড়া ঢুকতে দেওয়া হবে না। আসলে ছোট ছোট বোনরা থাকলে এমনই একটু মজা আর একটু দুষ্টুমি করে। তো এখানে হচ্ছে গিয়ে সবাই অনেক বেশি মজা করতেছিল। আর এই তো দেখেন আনহাকে, আনহাও কিন্তু এটাতে ভাগ নিছে। তো আপনারা দেখতে থাকুন।
এই যে ঘর তালা দিয়া থুয়া দিতেছি, যে দিয়া যাচ্ছে না দিলা, এই যে এই ঘর তোমার লেগে
বিয়া কি আরেকবার করাইবা?
যেখানে রায় সেখানেই কাজ।
হ্যাঁ, ঘর তালা।
তুমি তো খালি মাইছে তোমার নিলাম হইলে।
যা করবো তাবিজ বাবাই করবো।
তো জামাইয়ের বোনরা হচ্ছে তালা চাবি নিয়ে দাঁড়াইছিল। তো জামাই বলতেছে আমি আজকে রাতে বাইরেই ঘুমাবো। তো যাই হোক, সবাই মিলে অনেক বেশি মজা করছে, আনন্দ করছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে হচ্ছে গিয়ে সবাই অনেক বেশি মজা করতেছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।